নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল সুবিধাভোগীদের জন্য এইমাত্র বড় খুশির খবর দিল রাজ্য সরকার। আমরা জানি বর্তমানে কোনো না কোনো কারণে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দিতে দেরি করছে সরকার, যার ফলে বিভিন্ন সমস্যায় পড়তে হচ্ছে প্রকল্পের মহিলাদের। কারণ একটি সাধারণ ও মধ্যবিত্ত পরিবারের কাছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা খুবই গুরুত্বপূর্ণ। মাসিক 1000 ও 1200 টাকা তারা সংসারের বিভিন্ন কাজে লাগায়। তাই সেই সমস্ত মহিলাদের কথা মাথায় রেখেই মে মাসে কবে থেকে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া হবে তার লিস্ট প্রকাশ করল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এরই পাশাপাশি এই প্রকল্পের মহিলাদের জন্য রয়েছে খুশির খবর, কারণ এই মে মাসে টাকার নতুন চমক দিচ্ছে সরকার। তো বন্ধুরা, মে মাসে কবে থেকে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা দেওয়া শুরু হবে, কারা কত পাবে এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন কী আপডেট দেওয়া হয়েছে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় সুখবর, মে মাসে টাকা দেওয়ার তারিখ প্রকাশ। সেই সঙ্গে এই মাসে অনেকে পাবে বাড়তি টাকা। তো কবে থেকে টাকা দেওয়া হবে এবং কারা কারা অতিরিক্ত টাকা পাবে চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে, বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সবচেয়ে বড় এবং সাড়া ফেলে দেওয়া প্রকল্প হল লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। 2021 সালে বিধানসভা ভোটের আগেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি দিয়েছিলেন এই প্রকল্প চালু করার, আর ভোটে জিতেই সেই প্রতিশ্রুতি তিনি পূরণ করেন। তার কথা মতোই 2021-এ সেপ্টেম্বর মাস থেকে চালু হয় লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। বর্তমানে এই প্রকল্পের তরফে 25 থেকে 60 বছরের সমস্ত এসসি এসটি মহিলারা পেয়ে থাকেন প্রতি মাসে 1200 টাকা এবং জেনারেল ওবিসি ক্যাটাগরির মহিলারা পেয়ে থাকেন প্রতি মাসে 1000 টাকা। আর এই টাকা 2021-এ সেপ্টেম্বর মাস থেকে মহিলারা পাচ্ছেন। সেই হিসাবে তারা এখনও পর্যন্ত 44 মাসের টাকা পেয়েছেন, অর্থাৎ তপশিলি জাতি উপজাতির মহিলারা পেয়েছেন এবং সাধারণ বর্গের মহিলারাও এই টাকা পেয়েছেন। কিন্তু গত কয়েক মাসের টাকা মহিলাদের অ্যাকাউন্টে দিতে কোনো কারণে দেরি করছে রাজ্য সরকার। তবে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা সাধারণত মাসের 4 থেকে 7 তারিখের মধ্যেই দেওয়া হয়ে থাকে, কিন্তু মে মাসের টাকা আসতে একটু দেরি হবে, কারণ অনেক নতুন আবেদনকারী এই মাসে টাকা পাবেন। তাই মে মাসের প্রথম সপ্তাহের পর 45তম কিস্তির টাকা মহিলাদের অ্যাকাউন্টে দেওয়ার সম্ভাবনা রয়েছে।
সূত্রের তরফে জানা যাচ্ছে, মে মাসের 9 থেকে 10 তারিখের মধ্যে এবার টাকা দেওয়া শুরু হয়ে যাবে। কিন্তু একদিনেই সবার অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হবে না, কারণ আবেদনকারীর সংখ্যা প্রচুর। তাই ধাপে ধাপে বিভিন্ন জেলায় জেলায় মে মাসে লক্ষীর ভাণ্ডারে টাকা দেওয়া হবে। সেই সঙ্গে বলা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে ঘোষণা করেছেন, এবার থেকে যে সমস্ত বিধবা মহিলারা বিধবা ভাতার 1000 টাকা করে পান, তারাও লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। অর্থাৎ বিধবা ভাতার সঙ্গে লক্ষীর ভাণ্ডারের টাকা পাবেন। তো যে সমস্ত বিধবা মহিলারা গত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন, তারা মে মাসে বেশি টাকা পাবেন অ্যাকাউন্টে। অর্থাৎ মুখ্যমন্ত্রীর কথা মতোই এবার থেকে বিধবা মহিলারা বিধবা ভাতার 1000 টাকা, তার সাথে লক্ষীর ভাণ্ডারে 1200 টাকা, অর্থাৎ মোট 2200 টাকা পাবেন প্রতি মাসে। আর এটি শুধুমাত্র তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন। সাধারণ বর্গের মহিলারা পাবেন বিধবা ভাতার 1000 টাকা এবং লক্ষীর ভান্ডার প্রকল্পের 1000 টাকা, মোট 2000 টাকা প্রতি মাসে। অর্থাৎ বন্ধুরা, বিধবা ভাতা প্রকল্পে যে সমস্ত আবেদনকারী লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছিলেন, তারা এই মে মাস থেকে অতিরিক্ত টাকা পাবেন। তাই যে সমস্ত বিধবা মহিলারা এখনও এই সুবিধা পাচ্ছেন না, তারা অবশ্যই আবেদন করুন। সেই সঙ্গে জানিয়ে দিই, গত দুয়ারে সরকার ক্যাম্পে যে সমস্ত মহিলারা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন, তাদের কিন্তু সমস্ত কাগজপত্র যাচাই হয়ে গেছে এবং আবেদনপত্র অ্যাপ্রুভ করা হয়েছে। তারা কিন্তু এই মে মাস থেকেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন। আর এই টাকাও মহিলাদের ধাপে ধাপে দেওয়া হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন এই মে মাসে কবে থেকে লক্ষীর ভাণ্ডারে টাকা দেওয়া শুরু হবে, কারা কত পাবে এবং কারা বাড়তি টাকা পাবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।